আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে, আমার কি ওই কাপড়ে নামাজ হবে বা শরীর নাপাক হবে? মহিলাদের শারীরিক সমস্যা থাকার কারণে পিরিয়ড 5 দিনের দিন মনে হয় ভালো হয়ে গেছে, কিন্তু নামাজ পড়ার পর দেখা যায় সমস্যাটা আছেই। কোনো কোনো সময় 6-7 দিনও থাকে। এমন অবস্থায় করণীয় কি? আজানের জবাব না দিলে কি গুনাহ হয়? নামাজ পড়ার সময় একই রুমে মোবাইলে অন্য কেউ যদি গান শুনে তাহলে কি আমার নামাজ হবে? বাথরুমে কি ওযু করা যাবে? শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা? আমি কলেজে পড়ি, কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয়। গাড়িতে উঠলে দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে, বিশেষ করে সিএনজি অটো। গাড়ি ব্রেক বা আঁকাবাঁকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে, যেটা আমার অনিচ্ছা ঘটে, তাহলে কি আমার গুনাহ হবে? সেলাই কাজ করি, অনেক সময় কিছু কাপড় থাকে সেগুলো ফেলে দেই বা রেখে অন্যদের কম কাপড় হলে ব্যবহার করি, এক্ষেত্রে গুনাহ হবে কি? মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি? স্ত্রীর মাসিকের সময় রাতে একসাথে ঘুমানোর পর কি সকালে ফজর নামাজ পড়া যাবে? কারণ সাথে থাকতে গেলে স্ত্রীর সাথে বডির টাচ লাগবেই। নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি? আমি প্রেম করে বিয়ে করেছি, 11 বছর হয়ে গেছে। এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না। এখন কি করণীয় এবং কিভাবে সহি করা যায়? জান্নাতুল মাওয়া আপনি লিখেছেন, মেয়েদের নেল পলিশ দেওয়া জায়েজ না, কিন্তু পিরিয়ড চলাকালীন সময় কি নেল পলিশ নখে দেওয়া যাবে? মেয়েদের নেল পলিশ যদি দেয় তাহলে সেক্ষেত্রে ওযু করতে অসুবিধা হয়, গোসল করলে গোসল হবে না, সেজন্য এটা না জায়েজ। কিন্তু পিরিয়ড চলাকালীন সময় তো আর ওযু আর গোসলের ব্যাপার নেই, অতএব এই সময়টাতে নামাজের ব্যাপার যেহেতু না, এই সময়টাতে তিনি চাইলে দিতে পারেন নেল পলিশ, কোনো অসুবিধা। সুমাইয়া আক্তার লিখেছেন, নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি? দুঃস্বপ্ন বলতে যে স্বপ্ন দেখার পর আপনি ভড়কে যাচ্ছেন, ভয় পেয়ে যাচ্ছেন, এটা শয়তানের দেখাতে পারে, ব্ল্যাক ম্যাজিকের কারণ হয়ে থাকে, সেজন্য আপনি রুকিয়া করবেন, ঝাড়ফুঁক করবেন এবং কোরআন কারীমের তেলাওয়াত বেশি বেশি করে করবেন, বিশেষ করে যেগুলো রুকিয়ামূলক সেগুলো শুনবেন বেশি বেশি করে। আর যদি আপনার কাছে অর্থবহ স্বপ্ন মনে হয় যে আপনি বা মানে কোনো বাজে কোনো ইঙ্গিত পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে পানা চাইবেন, আল্লাহ আমি এই স্বপ্নের ইয়ে থেকে, মন্দ দিক থেকে, ক্ষতিকর দিক থেকে আপনার কাছে পানা চাই, আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, পানা চাবেন, ইনশাআল্লাহ যথেষ্ট হবে। ফেরদৌস আহমেদ প্রধান আপনি লিখেছেন, স্ত্রীর মাসিকের সময় রাতে একসাথে ঘুমানোর পর কি সকালে ফজর নামাজ পড়া যাবে? কারণ সাথে থাকতে গেলে স্ত্রীর সাথে বডির টাচ লাগবেই। স্ত্রীর সাথে বডির টাচ লাগলে কোনো অসুবিধা নেই। মাসিক অবস্থায় আপনার স্ত্রীর সাথে আপনার বডির টাচ লাগলে যে আপনি নাপাক হয়ে যাবেন এবং আপনার গোসল ফরজ হবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। অতএব সেটি ভিন্ন বিষয় যে আপনি যথাসম্ভব নিজেকে আপনার যদি নাপাক লাগার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে সেখান থেকে আপনি বেঁচে থাকবেন, বাট একসাথে শোয়াতে কোনো অসুবিধা নেই। ইয়াহিদ আহমেদ আপনি লিখেছেন, আজানের জবাব না দিলে কি গুনাহ হয়? আজানের জবাব দুইভাবে হয়। একটা হলো আজানের জবাব হয় মৌখিকভাবে, আর একটা হলো আজানের জবাব হয় প্রকৃতভাবে, অর্থাৎ সরাসরি শারীরিকভাবে। মৌখিকভাবে আজানের জবাব হলো মুয়াজ্জিন যা বলেছেন তা তার সাথে বলা, এই বলাটা মুস্তাহাব, এটা না দিলে কোনো গুনাহ হবে না। কিন্তু আজানের জবাব যেটা শারীরিকভাবে দিতে হয়, ধরুন মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, দেওয়ার পরে শারীরিকভাবে জবাব দেওয়া মানে হলো আপনি সে আজানের জবাব দিয়ে মসজিদে যাবেন এবং হাজির হবেন। তো সেই কাজটা যদি আপনি না করেন, মসজিদে উপস্থিত না হন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হলেন পুরুষ হয়ে থাকলে। তাহলে সেক্ষেত্রে আজানের এই জবাব দেওয়াটা, অর্থাৎ শারীরিকভাবে উপস্থিত হয়ে যে জবাবটা, সেই জবাব দেওয়াটা আমাদের জন্য আবশ্যক। সেটা না করলে আমরা গুনাহগার হয়ে যাব। সোহেল পাটোয়ারি হিয়াটি থেকে আপনি লিখেছেন, আমি প্রেম করে বিয়ে করেছি, 11 বছর হয়ে গেছে। এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না। এখন কি করণীয় এবং কিভাবে সহি করা যায়? আপনার বিয়ে যদি যথাযথ নিয়ম হয়ে থাকে, দুজন সাক্ষীর উপস্থিতিতে এবং মহারণা ধার্য হয়ে থাকে, মেয়েদের অভিভাবক ছিল, আপনার অভিভাবক ছিল, সব মিলিয়ে বিয়ে যদি হয়ে থাকে, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে। কিন্তু আপনি বিবাহের আগে যে অবৈধ সম্পর্ক করেছিলেন সেটার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, লজ্জিত হয়ে তওবা করবেন এবং ভবিষ্যতে কোনোদিন আর বিবাহবহির্ভূত সম্পর্ক কারোর সাথে করবেন না, সে মর্মে ইস্তেগফার উভয় করবেন। ইনশাআল্লাহ বিদিন এটি আপনাদের সেই পাপ বা সে গুনাহ মাফ হওয়ার জন্য যথেষ্ট হবে। বাকি এখন বিয়ের পর আর নতুন করে আপনাদের কোনো কিছু করার নেই তওবা এবং ইস্তেগফার করা ছাড়া। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, আমি কলেজে পড়ি, কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয়। গাড়িতে উঠলে দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে, বিশেষ করে সিএনজি অটো। গাড়ি ব্রেক বা আঁকাবাঁকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে, যেটা আমার অনিচ্ছা ঘটে, তাহলে কি আমার গুনাহ হবে? এখন করণীয় কি? প্রথমত এ ধরনের পুরুষের সাথে একজন পরনারী পাশাপাশি না বসা উচিত। হাতে ব্যাগটা কোনো কিছু থাকলে সেটা মাঝখানে দিয়ে দেওয়া দরকার, তাতে আপনি বেঁচে থাকতে পারেন। এটুকু অন্তত আপনার চেষ্টা থাকা উচিত। এবং অনিচ্ছাকৃত এরপরও যদি ব্রেকের কারণে আপনার টাচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ গুনাহ হবে না, কিন্তু নিজের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যাতে করে পর্দার খেলাফ না হয় এবং তার শরীরে স্পর্শ না হয়। সুলতান আপনি লিখেছেন, বাথরুমে কি অজু করা যাবে? বাথরুমে অজু করা যাবে, তবে সেখানে বিসমিল্লাহ মুখে উচ্চারণ করবেন না, মনে মনে বলবেন। আর যদি বাথরুমের বাইরে, টয়লেটের বাইরে যদি আপনার অজু করার ব্যবস্থা থাকে সেটা সবচেয়ে উত্তম এবং ভালো। ইমরান এমডি ইমরান আলী আপনি লিখেছেন, শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা? খাবার খাওয়ানোর সময় যদি আপনি কার্টুন দেখান, কার্টুনগুলোতে ম্যাক্সিমামই আজকাল মিউজিক থাকে। এই যে মিউজিক থাকে সেজন্য কিন্তু এ ধরনের কার্টুন দেখা বাচ্চাদেরকে দেখানো জায়েজ নয়, গুনাহের কথা। কারণ আপনি সেখানে মিউজিকের যে গুনাহ হারাম সেটিতে লিপ্ত হয়ে যাচ্ছেন, বিধায় সেটাই জায়েজ নয় এবং এর কুপ্রভাব বাচ্চাদের উপরে পড়ে। মনস্তাত্ত্বিকভাবে বাচ্চারা দিন বিমুখ হয় এবং ফাসিকি মানসিকতা তাদের মধ্যে তৈরি হয় ইত্যাদি নানা কারণে এরকমটি করা জায়েজ নয়। আর যদি সেখানে মিউজিক না থাকে কিংবা সাউন্ড বন্ধ করে নেন, সেখানে অশ্লীল কোনো কিছু না থাকে, তাহলে এটা নাজায়েজ বা হারাম হবে না, বাট সন্তানের জন্য চোখের ক্ষতি, ব্রেনের ক্ষতি নানা দিক থেকে, সেজন্য এটি না করা উত্তম এবং ভালো। সকাল সন্ধ্যা এআইডি থেকে আপনি লিখেছেন, নামাজ পড়ার সময় একই রুমে মোবাইলে অন্য কেউ যদি গান শুনে তাহলে কি আমার নামাজ হবে? আপনার নামাজ তো হয়ে যাবে মানে আক্ষরিকভাবে, কিন্তু আপনার নামাজের মনোযোগ নষ্ট হয়ে যাবে। সেজন্য নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এমন কোনো জায়গায় আসলে নামাজ পড়া উচিত নয়, জায়েজ নয়। এবং যিনি এই কাজটি করছেন তার জন্য এটি জায়েজ হবে না যে তিনি একজন নামাজি ব্যক্তির নামাজে ডিস্টার্ব করছেন, তার নামাজের ভিতরে মনোযোগ নষ্ট হতে পারে এমন কোনো কাজ করছেন, সেটি করা তার একেবারেই অনুচিত কাজ। আফসানা ইমরোজ লিখেছেন, মহিলাদের শারীরিক সমস্যা থাকার কারণে পিরিয়ড 5 দিনের দিন মনে হয় ভালো হয়ে গেছে, কিন্তু নামাজ পড়ার পর দেখা যায় সমস্যাটা আছেই, কোনো কোনো সময় 6-7 দিনও থাকে। এমন অবস্থায় করণীয় কি? যদি প্রায় এরকম হয়, আপনার দিন ফিক্স না থাকে, তাহলে সেক্ষেত্রে সামান্য সময়ের জন্য গ্যাপ হয়ে যদি আবার শুরু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে মাসিক হিসাবে গণ্য হবে। আর যদি আপনার দিন ফিক্স থাকে, এরপরে হঠাৎ করে অনেক পরে, একদিন পরে, আধা দিন পরে আবার দেখা যায়, তাহলে সেক্ষেত্রে এটা রোগ হিসাবে গণ্য করবেন এবং আপনি নামাজ কন্টিনিউ করবেন। ফারজানা ফারজু আইডি থেকে দেখেছেন, আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে, আমার কি ওই কাপড়ে নামাজ হবে বা শরীর নাপাক হবে? যদি আপনার টয়লেটে আপনার গায়ে পেশাবের ছিটা আসে, সেই ছিটাগুলো যদি ওই যে শুয়ের আগায় যতটুকু পানি পড়ে এই টাইপের ছিটা, তাহলে সেক্ষেত্রে আপনার এর কারণে কোনো চিন্তা করার কোনো কারণে এর কারণে আপনার শরীর বা কাপড়ে লাগলে সেটা নাপাক হবে না, কারণ এটি মানুষের সাধ্যের বাইরে, এটুকু থেকে বেঁচে থাকা। তবে আপনি যদি দাঁড়িয়ে পেশাব করেন তাহলে সেক্ষেত্রে এই ধরনের ছিটা পড়ার সম্ভাবনা বেশি থাকবে, বসে পেশাব করলে এটা সম্ভাবনা কম থাকবে। সতর্ক থাকবেন সর্বোচ্চ, কারণ কবর আযাবের অন্যতম কারণ হলো পেশাব থেকে পবিত্র ভালো করে না হওয়া। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আর যদি আপনি শত চেষ্টা করার পরও পারেন না, লেগে যায় দুই এক ফোঁটা, তাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।